হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করব আলু পুরি। অনেকে আমরা পুরি বানাতে চাই কিন্তু পুরি পারফেক্টলি ফোলে না, তো আজকে তাদের জন্য আমার এই ভিডিওটা। আজকে কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি আলু পুরি একদম পারফেক্টলি ফুলবে আর ফুলার টিপস সহ আমি এখানে আজকে বলে দেব। তো ভিডিওটা শুরু করা যাক। ফার্স্টে আমি এখানে নিয়ে নিচ্ছি 1 কাপের সামান্য একটু বেশি আটা। আমি কিন্তু পুরোপুরি 1.5 কাপ নিচ্ছি না, 1 কাপের সামান্য একটু বেশি নিচ্ছি। তারপর এখানে এখন আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ কুকিং অয়েল। দিয়ে এখন আমি কিন্তু আটার সঙ্গে ভালো করে অয়েলটা মিক্স করে নেব। মিক্স করে নিয়ে তারপর এখানে আমি অল্প অল্প করে পানি দিব আর ডোটা রেডি করে নেব। এখানে কিন্তু ডোটা রেডি করার জন্য একদম পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিতে হবে আর ডোটা রেডি করে নিতে হবে। পানি যেটা আমি নিয়েছি ডোটা মেখে নেওয়ার জন্য একদম নর্মাল পানি। এখানে কিন্তু কোনো কুসুম গরম পানি ব্যবহার করিনি বা একদম ঠান্ডা পানি ব্যবহার করিনি, একদম নর্মাল পানি। এখানে কিন্তু এখন আমি ভালো করে আটাটা 3 থেকে 4 মিনিট একদম ভালো করে মুথে নিতে হবে। এই যে আমি ভালো করে মুথে নিচ্ছি, ভিডিওতে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা একদম আটাটা কিন্তু স্মুথলি মোথা হয়ে গেছে। এখন আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব উপরে তেল দিয়ে। আপনারা যারা তেল দিতে চান না তারা কিন্তু ভিজে একটা রুমাল দিয়েও রেস্টে রেখে দিতে পারেন। বন্ধুরা, এখন কিন্তু আমি আলুটা মুথে নিচ্ছি। পুরির জন্য আলুটা আমি রেডি করে নেব। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি ভাজা শুকনো মরিচের গুঁড়ো 1 চা চামচ, ধনে গুঁড়ো হাফ চা চামচ, চাট মশলা দিয়েছি হাফ চা চামচ। দিয়ে ভালো করে কিন্তু আলুর সঙ্গে আমি মিক্স করে নিয়েছি। এখন কিন্তু পুরটা আমার পুরোপুরি রেডি। পুরটা এক সাইডে রেখে দিয়ে তারপর আমি আটার যে ডোটা ছিল ওই ডোটা আরও কিছুক্ষণ মথে নেব। এই ডোটা কিন্তু ভালো করে মুথে নিতে হবে। আমি প্রায় 1 ঘন্টা পরে আবারও ডোটা ভালো করে মুথে নিচ্ছি। আপনাদের পুরি কিন্তু ফুলবে একমাত্র এই ডোটা মথে নেওয়ার কারণে। আর অবশ্যই কিন্তু ডোটা যখন আপনারা রেডি করবেন 1 ঘন্টা বা 1.5 ঘন্টা রেস্টে রেখে দিবেন। যাদের হাতে সময় কম 10 মিনিট বা আধা ঘন্টাও রেখে দিতে পারেন। তো ভালো করে মুথে নিয়ে এখন আমি এরকম পিসেস করে নিচ্ছি। নেওয়া হয়ে গেলে তারপরে তো হাত দিয়ে এইভাবে আমি রুটির মতো করে নিয়ে নিচ্ছি। নিয়ে দিয়ে দিব এখন পুর। এই কাজটা কিন্তু অবশ্যই হাত দিয়েই করবেন।
পরিমাণ মতো পুর দিয়ে এই তো আমি এইভাবে মুখটা প্রত্যেকটা পিসেস আমি এইভাবেই সেট করে নেব। আপনাদের সুবিধার্থে আমি আরও 2-3 পিস দেখিয়ে দিচ্ছি। এইভাবে ভালো করে হাত দিয়ে আমি রুটির মতো করে নিয়েছি। আবারও আমি দিয়ে দিলাম আলু ভর্তা। তো আলুর পুরটা আপনারা আপনাদের পছন্দ মতোই দিবেন। এখানে এই তো আবারও আমি এটা মুখটা বন্ধ করে দিচ্ছি। প্রত্যেকটা পিসেস আমি এইভাবেই রেডি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি বেলে নিব। আপনারা চাইলে হাত দিয়েও করে নিতে পারেন, রুটির মতো করে হাত দিয়েও বেলে নিতে পারেন। তো আমি হাত দিয়ে নিলাম না, আমি বেলেই নিলাম। এটা কিন্তু একদম পাতলা করা যাবে না বেলে। তো এই তো বেলা হয়ে গেছে, এখন আমি ভেজে নেব। প্রথমটা দিয়েছি। তেলটা কিন্তু এখানে একদম ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা যদি গরম না হয় ভালোভাবে তাহলে কিন্তু পুরিগুলো ফুলবে না। দেখতে পাচ্ছেন প্রথমটাই কিন্তু আমার তেলটা ভালোভাবে গরম হওয়ার কারণে প্রথম পুরিটাই কিন্তু ফুলে গেছে, একদম পারফেক্টলি ফুলে গেছে। তো এটা আমার হয়ে গেছে, এখন আমি আরেকটা দিয়ে দেব। আর পুরিটা যখন ভাজবেন এই যে এরকম চামিচ দিয়ে তেল উপরে দিবেন, এতে করে কিন্তু পুরি পারফেক্টলি ফুলে যাবে। তেলটা যদি উপরে না দেন তাহলে কিন্তু পুরিটা ফুলার চান্সেস কম থাকে। দেখতে পাচ্ছেন এই পুরিটাও কিন্তু ফুলে গেছে। আমি আরেকটা দিয়ে দিলাম। এই যে এভাবে চামিচ দিয়ে আর কি তেলটা উপরে দিলে পারফেক্টলি ফুলে যাচ্ছে। পুরিগুলো যখন ভাজবেন এইভাবেই তেল দিবেন। আর যখন হচ্ছে আপনারা ডোটা বানিয়ে নেবেন তখন কিন্তু ভালো করে মুথে নিতে হবে। মুথে নিয়ে আপনারা রেস্টে রেখে দিবেন। আপনার কিন্তু পুরিটা ফোলে মুথে নেওয়ার উপরে ডিপেন্ড করে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পুরি আমার ফুলেছে, প্রত্যেকটা পুরি। আমার তো ইচ্ছা করেছে যতগুলো আমি ভেজেছি সবগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে দেখে কিন্তু আমি প্রত্যেকটা ভাজা আমি শেয়ার করিনি। তো এইভাবে যদি আপনারা আমার ভিডিওটা ফলো করে আলু পুরি বানান তাহলে ইনশাল্লাহ প্রথম চান্সে কিন্তু আপনারা 100% সফল হবেন, ফেল হওয়ার কোনো চান্সেসই নেই। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা, মানে কি আর বলবো, প্রত্যেকটা পুরি এখানে ফুলে যাচ্ছে। এই যে
তো বন্ধুরা, এখানে কিন্তু সবগুলো পুরি আমার ভাজা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন মানে প্রত্যেকটা পুরি একদম পারফেক্টলি ফুলে টইটুম্বুর হয়ে গেছে।
এই যে তো বন্ধুরা, আশা করি আজকের এই বাঙালি রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। যারা কখনোই পুরি ভাজলে ফুলে না, আমার এই ভিডিওটা ফলো করে পুরি বানাবেন, ইনশাল্লাহ প্রথম চান্সেই কিন্তু সফল হয়ে যাবেন। এই যে আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন ভিতরে যে আলুর যে পুরগুলো ছিল, পুরো পুরগুলো কিন্তু ভিতরে একদম ছড়িয়ে গেছে, মানে পুরিটা একদম পারফেক্টলি হয়ে গেছে। দেখছেন আলুর পুরগুলো কিন্তু ভিতর পর্যন্ত একদম সরে গেছে। আজকের ভিডিওটা কিন্তু আর বড় করছি না বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে আপনাদের টাইম লাইনে শেয়ার করে রাখবেন। আর চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি কিন্তু বাজিয়ে দিবেন, এতে করে নতুন ভিডিও ছাড়লে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো আজকে আমি বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।